ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বই পঞ্চম অধ্যায় সরল সমীকরণ অনুশীলনী ৫-এর আজকে 28 নাম্বার থেকে কিন্তু আমরা শুরু করব। তোমরা সবাই মনোযোগ দিবা, সুন্দরভাবে ক্লাসটা দেখো। আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে যে যে অঙ্কগুলো আছে সমাধান করব ইনশাল্লাহ তোমরা প্রত্যেকেই কিন্তু পারবা। তো দেখো আমরা 28 নাম্বার থেকে শুরু করব। এর আগে কিন্তু আমরা 24 থেকে 27 পর্যন্ত সমাধান করছি, তোমরা দেখে নিও। তো দেখো 28 নাম্বার উদ্দীপকটা হচ্ছে কোন সংখ্যার 5 গুণের সাথে, তার মানে এখানে কোনো একটা সংখ্যা আছে কিন্তু কোনো সংখ্যাটা দেওয়া নাই, তো ওই সংখ্যাটাকে আমরা মনে মনে কি ধরে নিব? এক্স ধরে নিব। তার মানে ওই এক্স এর সাথে কয় গুণ? 5 গুণ। আবার আরেকটা কথা বলছে ওই সংখ্যার 3 গুণ। ওই সংখ্যার 3 গুণ মানে কি? এখানে যে কোনো সংখ্যা ছিল আমরা এক্স ধরছি, ওইটারই আবার 3 গুণ, তার মানে ওই এক্স এর 5 গুণ আবার ওই এক্স এর কয় গুণ? 3 গুণ বলছে। কি করতে হবে? যোগ করলে যোগফল 32 হয়, সংখ্যাটি কত? সেই জন্য আমরা মনে করি সংখ্যাটিকে আমরা এক্স ধরে নিব, সেই জন্য মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি কি ধরছি? এক্স ধরছি। ওকে, এখন এই যে সংখ্যাটা আমরা এক্স ধরছি, ওই এক্স এর প্রথম কত গুণ? 5 গুণ। আবার ওই সংখ্যার বলতে কি বোঝানো হয়েছে? এক্স এরই বোঝানো হয়েছে, বুঝছো তোমরা? তার মানে আবার এই এক্স এর 3 গুণ, তার মানে প্রথম আমরা এক্স এর 5 গুণ বের করব, আবার এক্স এর কয় গুণ বের করব? 3 গুণ বের করব। সেই জন্য লিখবো, আমরা লিখবো অতএব সংখ্যাটির 3 গুণ। প্রথম হচ্ছে সংখ্যাটির 5 গুণ, তাহলে লিখবো সংখ্যাটির 5 গুণ সমান, তো সংখ্যাটা হচ্ছে এক্স দিলাম গুণ, গুণ কত? 5। 5 এর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে কত হবে? 5x হবে। কত হবে? 5x। আবার বলছে ওই সংখ্যার 3 গুণ। ওই সংখ্যার বলতে কোন সংখ্যা তোমরা বুঝতে পারছো? এই যে কোন সংখ্যার 5 গুণের সাথে এখানে যে কোন সংখ্যাটা ছিল ওই কোন সংখ্যাকে আমরা কি ধরছি? এক্স ধরছি। আবার ওই এক্স এর কিন্তু আবার 3 গুণ বলছে, তাহলে আমরা আবার লিখবো আবার সংখ্যাটির 3 গুণ সমান এই এক্স এর আবার 3 গুণ, তাহলে লিখবো এক্স ইন্টু 3। তো এক্স এর সাথে 3 গুণ করলে কি আসবে? 3x আসবে। কি আসবে? 3x। এখন বলছে যোগ করলে, যোগ করলে মানে কি? 5 গুণের সাথে 3 গুণ যোগ করলে, তো 5 গুণের 5 গুণ কত? 5x, 3 গুণ কত? 3x। তার মানে এই 5x আর এই 3x যোগ করলে যোগফল 32 হয়, মানে এই দুইটা যোগ করলে এইটা হয়। যেহেতু এইটা যোগফল এইটা যোগফল করতে হবে, এখানে যোগফল একটা আছে আর এইটা যোগ করলে এইটা সমান হয়, সেই জন্য প্রশ্ন মতে আমরা এইটার যোগফল এইটা লিখবো। কেমন? সেই জন্য লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে 5x 5x plus 3x, 5x plus 3x সমান দুইটা যোগ করলে কত আসে? 32। তাহলে আমরা লিখবো 32। এখন চলো আমরা হিসাবটা করি। এখানে 5x আর এই জায়গার মধ্যে আছে 3x, তো 5x আর 3x এ যদি আমরা প্লাস করি কত আসবে? 8x। তাহলে আমরা লিখতে পারি 8x equal to 32। আমরা তো শুধু x এর মানটা বের করব, তাই না? সেই জন্য 8 অর্থাৎ 8 আর x মধ্যেখানে কি আছে? গুণ আছে। কি আছে? গুণ। তো 8টা যদি আমরা সমাধানের ডান দিকে পাঠাই তাহলে কি হবে? ভাগ হবে, আর এখানে থাকবে কি শুধু x। তো ভাগ হলে 8টা যাবে নিচে আর 32 যাবে উপরে। এখন 32-এর মধ্যে 8 কয়বার যায়? 8 একে 8, 8 দুগুণে 16, 8 তিনা 24, 8 চারা 32, তার মানে 4 বার যায়। কতবার যায়? 4 বার। তার মানে শিক্ষার্থীরা আমরা x সমান কত পেলাম? অতএব x সমান কত পেলাম? 4 পেলাম। তার মানে আমাদের প্রশ্নে বলছে সংখ্যাটি কত? সংখ্যাটি কত? 4। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আনসারটা আমি এই জায়গার মধ্যে লিখি, তোমরা নিচে লিখো। অতএব সংখ্যাটি 4 আনসার। আশা করি তোমরা সকলেই এখানে 28 নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদেরকে আমি আরেকটা বার বলে দিচ্ছি। দেখো বলছে কোন সংখ্যার 5 গুণের সাথে কোন সংখ্যা নাই, সেই জন্য আমরা মনে করি সংখ্যাটি x। তার মানে এই x এর 5 গুণ, তো সংখ্যাটির 5 গুণ সমান কি হবে? 5 into x, x into 5 সমান 5x। আবার বলছে ওই সংখ্যার 3 গুণ, ওই সংখ্যা বলতে কোন সংখ্যা, আর কোন সংখ্যাটা কত? x। তাহলে এই x এর আবার 3 গুণ, সেই জন্য লিখবো সংখ্যাটির 3 গুণ সমান x into 3 সমান 3x। দুইটা যোগ করতে হবে। তো আমি দিলাম প্রশ্ন মতে 5x plus 3x যোগ করলে যোগফল কত হয়? 32, লিখলাম 32। 5x 3x মিলাইয়া হিসাব করলে আসবে 8x, 8 আছে ইন্টু এই পাশে আনলে কি হবে? ভাগ করলে আসবে 4, আর আমাদের সংখ্যাটি কত বের হয়েছে? 4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা এখন দেখো তোমাদের 29 নম্বর প্রশ্নের সমাধান করাবো। 28 নম্বর প্রশ্নটা আমরা যেভাবে সমাধান করছি তার বিপরীত হচ্ছে কিন্তু 29 নাম্বার। আগেরটা ছিল যোগ করলে, আর এখন কি বিয়োগ করলে, উদ্দীপক কিন্তু একই। দেখো বলছে কোন সংখ্যার 4 গুণ থেকে, কোন সংখ্যা কি দেওয়া আছে? নাই, সেজন্য তোমরা মনে মনে কি ধরবা? এক্স ধরবা। তার মানে ওই এক্স এর 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ, ওই সংখ্যা বলতে কোন সংখ্যা? ওই যে আমরা মনে মনে এক্স ধরছি, মনে মনে কি ধরছি? এক্স ধরছি, ওই এক্স এর আবার দ্বিগুণে বিয়োগ করলে বিয়োগ করলে কত আসে? 24 আসে। তো সংখ্যাটা দেওয়া নাই, সেই জন্য আমরা লিখবো মনে করি সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি সমান আমরা কি ধরবো? এক্স ধরবো। তার মানে এই এক্স এর মানে এই সংখ্যাটির প্রথম 4 গুণ, সেই জন্য আমরা লিখবো অতএব সংখ্যাটির 4 গুণ সমান সংখ্যাটির 4 গুণ সমান, তো সংখ্যাটি হচ্ছে x, এর সাথে 4 গুণ করলে কি আসবে? 4x আসবে। তো লিখলাম 4x। আবার বলছে ওই সংখ্যার দ্বিগুণ, ওই সংখ্যা বলতে কোন সংখ্যাটা? x এর কথাই বলছে। তাহলে আমরা আবার লিখবো অতএব সংখ্যাটির দ্বিগুণ মানে কি 2, 2 গুণ সমান। আমরা তাহলে বানানে লিখতে পারি অথবা কি করতে পারি, সংখ্যায় সংখ্যায় লিখতে পারি। তুমি যদি বলো যে আমি এখানে বানানে লিখবো না, আমি দ্বিগুণ লিখব, সংখ্যায় লিখবো না, আমি দ্বিগুণ বানানে লিখবো, তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই। তাহলে সংখ্যাটির দ্বিগুণ সমান, তো সংখ্যাটি হচ্ছে x, এর সাথে হচ্ছে 2 গুণ, x এ আর 2 এ গুণ করলে কি আসবে? 2x আসবে। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে। আমরা যদি প্রশ্ন মতে লিখি তাহলে কি দাঁড়ায়? বলছে বিয়োগ করলে মানে 4 গুণ থেকে 3 দ্বিগুণ বিয়োগ করতে হবে। তো আমরা বিয়োগ করি, তো 4 গুণ জানি কত ছিল? 4x বিয়োগ দ্বিগুণ হচ্ছে 2x, আর বিয়োগ করলে বিয়োগ ফল কত আসে? 24। বিয়োগ ফল আমরা যদি সমান দিয়ে লিখতে হয়, যোগ ফল সমান দিয়ে লিখতে হয়, গুণ ফল সমান দিয়ে লিখতে হয়, তো এইটা থেকে এটা বিয়োগ করলে এত হয়। তো এটা আমরা প্রশ্ন মতে এত সমান 24 লিখবো, 24। এখন হিসাবটা চলো করি। এখানে কিন্তু আমাদের বিয়োগ করতে বলছে যে 4x থেকে 2x বাদ দিতে হবে। বিয়োগ মানে কি? বাদ দেওয়া। তো 4x থেকে যদি আমরা 2x বাদ দিই তাহলে আরো থাকবে 2x। তো লিখবো 2x equal to 24 বা x equal to 2 আছে x এর সাথে গুণ আকারে সমানের ডান দিকে যদি পাঠাই তাহলে কি হবে? ভাগ, আর উপরে যাবে 24। এখন 24-এর মধ্যে 2 কয়বার যায়? 12 দুগুণে 24, তার মানে 12 বার যায়। তার মানে আমরা পেলাম অতএব x সমান কত পেলাম? 12 পেলাম। যেহেতু আমাদের সংখ্যাটি নির্ণয় করতে হবে সেই জন্য আমরা সংখ্যাটি পেয়ে গেছি, সেই জন্য লিখবো অতএব সংখ্যাটি 12, অতএব সংখ্যাটি 12, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা আমি আর দ্বিতীয়বার বলবো না, কারণ তোমাদের 28 নাম্বার প্রশ্নের সমাধান আর 29 নাম্বার প্রশ্নের সমাধান কিন্তু একই, আগেরটা ছিল প্লাস, এখন একটা শুধু মাইনাস। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের 30 নাম্বার প্রশ্নের সমাধান। উদ্দীপকটা আমরা একটু ভালোভাবে পড়ি। বলছে একটি কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা, কলমটির দাম কত? তার মানে আমরা প্রথমেই দেখতে পেলাম একটি কলমের দাম যত টাকা, কিন্তু বলছে যত টাকা, কিন্তু কলমের দামটা কত টাকা এখানে কিন্তু উল্লেখ করা নাই।
তো বলছে ওই কলমের দাম থেকে, মানে একটি কলমের দাম যত টাকা ধরবো ওই কলমের দাম থেকে 2 টাকা কম হলে, তো কম হলে জানি কি করতে হয়, যোগ করতে হয় নাকি বিয়োগ করে কমাতে হয়? বিয়োগ করে কমাতে হয়। তো দাম কত টাকা হয়? 10 টাকা হয়। যেহেতু প্রথমত একটি কলমের দাম যত টাকা বলছে দেওয়া নাই, সেজন্য আমরা মনে মনে একটি কলমের দাম ধরে নিব, কত টাকা ধরে নিব? এক্স টাকা ধরতে পারি, এ টাকা ধরতে পারি, বি টাকা ধরতে পারি, যা মন চায়। তো আমরা লিখবো মনে করি কলমটির দাম, মনে করি কলমটির দাম, যেহেতু কলমটির দাম উদ্দীপকে দেওয়া নাই, বের করতে হবে, সেই জন্য আমরা লিখবো মনে করি কলমটির দাম সমান কি ধরবো? এক্স টাকা। তো কলমটির দাম আমরা কি ধরলাম? এক্স টাকা। এখন বলছে যে তা থেকে, মানে একটি কলমের দাম যত টাকা তা থেকে, তো আমরা একটি কলমের দাম কি ধরছি? এক্স টাকা ধরছি। তার মানে এই এক্স টাকা থেকে কত টাকা কম হলে? 2 টাকা কম হলে। তো 2 টাকা যদি কম হয় তাহলে মূল টাকা থেকে আমরা 2 টাকা কি করব? বিয়োগ করে দিব। তাহলে আমরা লিখব কলমটির দাম 2 টাকা কম হলে, লিখব কলমটির দাম 2 টাকা কম হলে, কলমটির দাম 2 টাকা কম হলে দাম হতো, কি হতো? দাম হতো সমান, তো প্রথমত কলমটার দাম কত ছিল? এক্স, তাই না? যেহেতু 2 টাকা কম বলছে, তো 2 টাকা কি করতে হবে? যোগ নাকি বিয়োগ করতে হবে? বিয়োগ করতে হবে কম। তো আমরা 2 টাকা বিয়োগ করব। তো 2 টাকা বিয়োগ করলে কিন্তু আমাদের কি কলমটার দাম কত টাকা হয়? 10 টাকা হয়। যেহেতু এইটা আর এইটা সমান, দুইটা যদি সমান থাকে সেটাকে আমরা প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখতে পারি। কি লিখতে পারি? প্রশ্ন মতে একটা সমান আরেকটা। তো আমরা পেলাম 2 টাকা যদি আমরা কমাই কলমের দাম থেকে, কলমের দাম হচ্ছে এক্স টাকা, আমরা যদি 2 টাকা কমাই, কমালে কি হবে? এক্স মাইনাস 2 টাকা। কি হবে? এক্স মাইনাস 2 টাকা। এখন উদ্দীপকের মধ্যে কিন্তু আমাদের বলেই দিচ্ছে যে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা, মানে কলমটার দাম যত টাকা, যত টাকা মানে কত টাকা? এক্স টাকা ধরছি, এটা থেকে 2 টাকা যদি আমরা কমাই তাহলে কত টাকা হবে? 10 টাকা। তার মানে এক্স থেকে 2 বিয়োগ করলে কিন্তু 10 টাকা হবে। তো এই 10 টাকা আর এই জায়গার মধ্যে আছে 10 টাকা, তো 10 টাকা কয়টা হলো? দুইটা। প্রশ্ন মতে আমরা এইটা সমান এইটা লিখবো, লিখবো প্রশ্ন মতে x minus 2 equal to 10। তো এখান থেকে আমরা কিসের মান বের করব?
এক্স এর মান বের করব। আমরা লিখবো বা এক্স ইকুয়াল টু 2 আছে মাইনাস, সমানের ডান দিকে যদি পাঠাই তাহলে কি হবে? প্লাস হবে। কার সাথে প্লাস হবে? 10 এর সাথে প্লাস হবে। তো দিলাম প্লাস 2। এখন 10 আর 2 যদি আমরা প্লাস করি তাহলে কত আসবে? 12 আসবে। তার মানে আমরা কলমটির দাম কত ধরছি? এক্স টাকা। আর ওই এক্স এর মান কত আসছে? 12 টাকা। তার মানে আমরা বলতে পারি কলমটার দাম কত টাকা? 12 টাকা। কত টাকা? 12 টাকা। তার মানে কলমটার দাম যদি 12 টাকা হয় তাহলে তা থেকে 2 টাকা কম হলে 10 টাকা হতো। তো দেখি সত্যি কি 10 টাকা হয় কিনা। তো কলমটার দাম কত? 12 টাকা। 2 টাকা যদি আমরা 12 থেকে কমাইয়া দিই কত টাকা হবে? 10 টাকা। এই যে মিলে গেছে উদ্দীপকের সাথে, সেই জন্য আমাদের যেহেতু মিলে গেছে সেই জন্য আমরা বলতে পারি অতএব কলমটির দাম 12 টাকা। অতএব কলমটির দাম 12 টাকা। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমরা কি বুঝতে পারছি? আমি আবার বলি, বলছে একটি কলমের দাম যত টাকা, কত টাকা কি উল্লেখ করা আছে? নাই। সেজন্য আমরা মনে মনে করি কলমটির দাম কত টাকা? এক্স টাকা। এখন বলছে তা থেকে, মানে ওই এক্স থেকে কত টাকা কম হলে? 2 টাকা কম হলে। তাহলে আমরা এক্স থেকে লিখবো কলমটির দাম 2 টাকা কম হলে দাম হতো এক্স মাইনাস, কম মানে কি বিয়োগ করতে হবে, কত বিয়োগ করতে হবে? 2 বিয়োগ করতে হবে। তো বলছে যে এক্স থেকে 2 বিয়োগ করলে কত টাকা হতো? 10 টাকা হতো। তার মানে এইটা এটা সমান, সেই জন্য প্রশ্ন মতে এইটা সমান আমরা এইটা লিখছি। তো 2 আছে মাইনাস, এই পাশে আনলে কি হবে? প্লাস হবে, প্লাস করলে আসবে 12। তার মানে আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে 12, এক্স মানে জানি কি ছিল? কলমটির দাম। তার মানে আমরা বলতে পারি অতএব কলমটির দাম 12 টাকা। এখন আমরা যদি উদ্দীপকের মধ্যে যদি এই 12 টাকা যদি অ্যাপ্লাই করি দেখবা 10 এর সাথে মিলে গেছে। বলছে না কলমের দাম যত টাকা, কত টাকা? 12 টাকা। তা থেকে কত বিয়োগ করতে হবে? 2 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হবে? 10। তো আমরা 2 বিয়োগ করে 12 থেকে যদি 2 কমাই দিই তাহলে কত হবে? 10। এই যে মিলে গেছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমার প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো তোমাদের 31 নম্বর প্রশ্নের সমাধান করাবো। তো তোমরা একটু ভালোভাবে মনোযোগ দাও। দেখো উদ্দীপকটা হচ্ছে কণিকার কাছে যতগুলো চকলেট আছে, তো বলছে যতগুলো চকলেট আছে, বলে নাই কতটা চকলেট আছে, তাই না? তাহলে আমরা মনে মনে বলবো কণিকার কাছে কয়টা চকলেট আছে? XT। ওকে, তার 4 গুণ চকলেট, তার 4 গুণ চকলেট, তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। আমি আবার বলি, তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে, মানে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ আছে মনিকার কাছে। মনে করো কণিকার কাছে আছে মনে করো 10টা চকলেট আছে, তাহলে এখন মনিকার কয়টা আছে বলো তো? বলছে না 4 গুণ 4 দশে কত? 40টি। কিন্তু এখানে কণিকার কতগুলো চকলেট আছে এগুলো কিন্তু দেওয়া নাই, কি নাই? দেওয়া নাই। ওকে, তো তারপরে বলছে দুইজনের একত্রে 25টি চকলেট আছে। দুইজনের একত্রে মানে কি, কণিকা আর মনিকার যতগুলো চকলেট আছে দুইটা মিলাইয়া একসাথে, একত্রে মানে কি মিলাইয়া মানে যোগ করে কতটি চকলেট আছে? 25টি চকলেট আছে। আমাদের বের করতে হবে কণিকার কতগুলো চকলেট আছে। তো প্রথমেই কিন্তু বলছে যে কণিকার কাছে যতগুলো চকলেট আছে কতগুলো আছে, এখানে কি লেখা আছে? লেখা কিন্তু নাই। সেজন্য আমরা লিখবো মনে করি কণিকার কাছে চকলেট আছে সমান কয়টি? এক্সটি। সেজন্য আমরা লিখবো মনে করি কণিকার কাছে, মনে করি কণিকার কাছে চকলেট আছে, চকলেট আছে, কয়টি চকলেট আছে সমান এক্সটি। আমরা সুন্দরভাবে শিখি, কণিকার কাছে কতটা চকলেট আছে আমরা জানি না, সেই জন্য আমরা বলবো কণিকার কাছে চকলেট আছে কয়টি? এক্সটি। এখন দেখো বলছে তার 4 গুণ, কার 4 গুণ? কণিকার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে। তার মানে মনিকার টাকাটা হবে কণিকার যে টাকাটা আমরা ধরছি তার সাথে যদি তুমি 4 গুণ করো তাহলে কার টাকা আসবে? মনিকার টাকা আসবে। সেই জন্য আমরা লিখবো অতএব মনিকার কাছে আছে, মনিকার কাছে চকলেট আছে সমান, তো মনিকার কাছে কয়টা চকলেট আছে? বলছে তার 4 গুণ চকলেট মনিকার কাছে আছে, 4 গুণ, তার মানে আমাদের কণিকার চকলেট কয়টা আছে আমরা ধরছি এক্সটি, তার সাথে কত গুণ করতে হবে? 4 গুণ করতে হবে। 4 গুণ করলে যতটা আসবে সেটা হচ্ছে মনিকার। আমরা লিখবো এক্স ইন্টু 4 সমান, তো এক্স এ আর 4 এ গুণ করলে কি আসবে? 4x টরিশিকা টি। তার মানে মনিকার কাছে আমরা কয়টা চকলেট পেলাম? 4xt। এখন সুন্দর একটা কথা দেখো, এখানে বলা আছে যে দুইজনের একত্রে 25টি চকলেট আছে। একত্রে মানে কি তোমরা বুঝতে পারছো? একত্রে মানে হচ্ছে মনিকার চকলেট এক্সটি, না কণিকার চকলেট হচ্ছে এক্সটি, আর মনিকার চকলেট হচ্ছে কি 4xt। এই দুইটা একত্রে মানে যোগ করলে কতটি আসছে? 25টি। সেই জন্য আমরা প্রশ্ন মতে এখন যোগ করে দিব। তো লিখবো প্রশ্ন মতে কার কারটা একত্রে করতে হবে? একত্রে দুইজনের। প্রথমটা কত? কণিকার কত? এক্স যোগ আর মনিকার কত? 4x। তো এই দুজনের টাকা একত্রে যোগ করলে, এই দুইটা একত্রে যোগ করলে জানি কত হয়? 25 হয়। সেই জন্য প্রশ্ন মতে লিখবো এইটা সমান 25 লিখবো।
তো লিখবো 25। বা এখন একটা এক্স আর হচ্ছে চারটা এক্স মিলায় কটা হবে? পাঁচটা এক্স হবে। আর এখানে কত আছে? 25। বা এক্স সমান পাঁচটা আছে গুণ এই পাশে আনলে ভাগ হলে নিচে যাবে আর উপরে যাবে কত? 25 সমান 25-এর মধ্যে 5 কতবার যায়? 5 বার যায়। অতএব এক্স সমান আমরা কত পেলাম? 5 পেলাম। এক্স সমান আমরা কি পেলাম? 5। আমাদের কার জানি বের করতে হবে, কণিকার কতগুলো চকলেট আছে, কণিকার কতগুলো চকলেট আছে এক্সটি, আর ওই এক্স এর মান কত বের হয়েছে? 5। তার মানে আমরা বলতে পারি কণিকার কাছে 5টি চকলেট আছে। কি বলতে পারি? কণিকার কাছে 5টি চকলেট আছে। সেই জন্য লিখবো অতএব কণিকার কাছে 5টি চকলেট আছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই 31 নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তা আজকের পর্বে এই পর্যন্তই, আমরা 31 পর্যন্ত সমাধান করলাম। পরবর্তী পর্ব থেকে আমরা 32 নম্বর থেকে শুরু করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।